আর বাড়ি বামনবাড়িয়া জেলা,
আমি আপনাদেরকে বলছিলাম না যে নোয়াখালীর কিছু কিছু মানুষ আছে যারা কুমিল্লার পিছনে এমনভাবে লাগছে, আর যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার সাথে কুমিল্লার সম্পর্ক ভালো, যেহেতু পার্শ্ববর্তী জেলা, তো তারা চাইতেছে কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে একটা দ্বন্দ্ব লাগাই দেওয়ানোর জন্য। তারা নিজেরা কন্টেন্ট তৈরি করে ব্রাহ্মণবাড়িয়ার হয়ে তারপর এটা আপলোড করে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
আর বাড়ি বামনবাড়িয়া জেলা। গতকাল গিয়া কুমিল্লা গেছি বাদাম বেচতাম বলি, একশো টিয়ার বাদাম বেচতে পারিনি। হন্দুর থন্দি হল কত কিপটা। আর আজকে নোয়াখালী আয় আর পুরা চাগানির বাদাম বেচ হয়ে গেছে অলরেডি, অলরেডি উনিশশো টিয়া বেচা শেষ। আসলে নোয়াখালী যে ধনী জেলা আজকে প্রমাণ হয়েছে, নোয়াখালীর মানুষের মন আছে।
আরে হমন্দির ফুত, তুই তো কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়া প্যাঁচ লাগাইতে যাইয়া নিজের আসল পরিচয়টা দিলি। তোরা যে নোয়াখালীর মানুষ চিটার বাটপার, তোরা টোকাইগিরি করে খাস, আরেকজনের পেছে ফেলাইতে যাইয়া নিজে পেছে পড়ে গেছস। তুই যেতুই ব্রাহ্মণবাড়িয়া সাজস, তোরা না ভাষাগত সমস্যা, তোরা ভাষা শুনলে তো মানুষ বুঝতে পারে তোরা কোন জায়গার। তোরা তো ফানিরে হানি কস, বাকি বাসটা ব্রাহ্মণবাড়িয়ার যারা আছেন তারা দিয়া যাইবেন। এই নোয়াখাইলারা দেন আপনারা কিভাবে বদনাম করায় কুমিল্লার মানুষের কাছে। নোয়াখাইল্লা ক্ষেত।